একঘেয়েমি রেসিপি ছেড়ে পটল এবং মুসুরির ডালের এই রেসিপিটি একবার হলেও ট্রাই করুন, যেটা খেলে বারবার খেতে মন চাইবে।
হ্যালো ফ্রেন্ডস, Swapna's Khanapina নতুন আরেকটি রেসিপিতে সবাইকে স্বাগতম।
রেসিপিটি তৈরি করার জন্য এখানে আমি এক কাপ মুসুরের ডাল ভালো করে ধুয়ে নিয়েছি আর এটাকে আমি বিশ মিনিটের জন্য ভিজিয়ে রেখেছিলাম। এখানে আমি আড়াইশো গ্রাম পটল নিয়েছি এবং পটলগুলোকে আমি খোসাটা ছিলে মাঝখানে দুই টুকরো করে কেটে নিয়েছি। তারপর একটু চেড়ে দিয়েছি যাতে করে মশলাগুলো ভালো করে ঢুকে। এবার প্যানে পরিমাণ মতো তেল দিয়ে তেলটা গরম করে নিচ্ছি। তেলটা গরম হয়ে যাওয়ার পর কেটে রাখা পটল, লবণ আর পরিমাণ মতো হলুদ দিয়ে লালচে করে ভেজে নিচ্ছি। পটলগুলো ভাজা হয়ে গিয়েছে, এবার এগুলোকে আমি তেল থেকে তুলে নিচ্ছি। এবার এই একই প্যানে এক চা চামচ জিরে, দুইটি শুকনো মরিচ, দুই টুকরো দারুচিনি ও দুইটি এলাচ দিয়ে কিছুক্ষণের জন্য ভেজে নিচ্ছি। প্রায় তিরিশ সেকেন্ডের মতো ভেজে নেওয়ার পর এবার এর মধ্যে আধা কাপ পেঁয়াজ কুচি দিয়ে পেঁয়াজটাকে হালকা করে ভেজে নিচ্ছি। পেঁয়াজটাকে হালকা করে ভেজে নেওয়ার পর এবার এর মধ্যে এক চা চামচ রসুন বাটা ও এক চা চামচ আদা বাটা দিয়ে আবারও ভেজে নিচ্ছি। আদা রসুন থেকে কাঁচা গন্ধটা চলে যাওয়ার পর এবার সামান্য পরিমাণ জল দিয়ে দিচ্ছি যাতে পরবর্তী মশলাগুলো পুড়ে না যায়। এবার এর মধ্যে আধা চা চামচ হলুদের গুঁড়ো, এক চা চামচ মরিচের গুঁড়ো, এক চা চামচ ধনে গুঁড়ো, স্বাদ মতো লবণ ও এক কাপ টমেটো কুচি দিয়ে আবারও মশলাটাকে ভালো করে কষিয়ে নিচ্ছি। মশলাটাকে ভালো করে কষিয়ে নিয়েছি এবং এর থেকে তেলটাও উঠে এসেছে। এবার এর মধ্যে ধুয়ে রাখা মুসুরির ডালটা দিয়ে আবারও ডালটাকে এই মশলার সাথে ভালো করে কষিয়ে নিচ্ছি। ডালটা মশলার সাথে যত ভালো করে কষিয়ে নেওয়া হবে এটা খেতে ততই ভালো হবে। প্রায় পাঁচ মিনিটের মতো কষিয়ে নেওয়ার পর এবার এর মধ্যে দুই কাপ গরম জল দিয়ে ভালো করে মিশিয়ে এটাকে আমি ঢাকনা দিয়ে ঢেকে রাখবো। মিডিয়াম আঁচে প্রায় পাঁচ মিনিটের মতো ঢেকে রাখার পর ডালটা নরম হয়ে এসেছে। এবার এর মধ্যে ভেজে রাখা পটলগুলো দিয়ে ভালো করে মিশিয়ে আবারও ঢাকনা দিয়ে দশ মিনিটের জন্য ঢেকে রাখবো। দশ মিনিট ঢাকনা দিয়ে ঢেকে রাখার পর ডাল এবং পটলটা ভালো মতো সিদ্ধ হয়ে গিয়েছে। এবার এর মধ্যে চার পাঁচটি কাঁচামরিচ, এক চা চামচ ভাজা জিরে গুঁড়ো ও এক চা চামচ ঘি ভালো করে মিশিয়ে চুলার আঁচটা বন্ধ করে স্ট্যান্ডিং টাইমে রেখে নামিয়ে নেব। ব্যাস, তৈরি হয়ে গিয়েছে পটল এবং মুসুরের ডাল দিয়ে মজাদার এই রেসিপিটি। আজকের এই রেসিপিটাকে আমি রুটির সাথে পরিবেশন করে নিয়েছি, তবে আপনারা ভাত এবং পোলাওর সাথেও এটা খেতে পারবেন। আজকের এই রেসিপিটি ভালো লেগে থাকলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনে প্রেস করতে ভুলবেন না। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি, দেখা হচ্ছে পরবর্তী নতুন কোনো রেসিপিতে।